জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার দর্শক বন্ধুরা মোটিভেশন আপনাদের সবাইকে সুস্বাগতম বন্ধুরা এটা বিশ্বাস করা হয় যে চৈত্র মাসটি একটি হল আরাধনার মাস যদি এই চৈত্র মাস চলাকালীন এই আট প্রকারের প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে তাহলে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন কারণ এই প্রাণীগুলি ইঙ্গিত দেয় যে আপনাদের ভাগ্য বদলাতে চলেছি আপনাদের খারাপ দিন শেষ হতে চলেছি এগুলি এমন আটটি প্রাণী যা অত্যন্ত শুভ এই প্রাণীরা যে বাড়িতে যায় সেই ঘরে উন্নতি কেউ আর আটকাতে পারে না এই আট প্রকারের প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে থাকে তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ যদি আপনার বাড়িতেও এ ধরনের প্রাণী আসে তবে আপনি ভেবে নিতে পারেন যে আপনার দুর্ভাগ্যের মুহূর্তের মধ্যে পরিণত হতে চলেছে এবং আপনার ভালো সময় আসতে চলেছে তা অবশ্যই জানবেন কোন কোন প্রাণী এই চৈত্র মাস চলাকালীন আপনাদের বাড়িতে এলে আপনাদের জীবনে সৌভাগ্যের দরজা খুলতে চলেছে অবশ্যই এই চৈত্র মাসের গুরুত্ব সনাতন ধর্মী অপরিসীম বাংলা পঞ্জিকায় এই চৈত্র মাসের পর নতুন বছরের শুরু হতে চলেছে তাই বন্ধুরা অবশ্যই বিস্তারিতভাবে জানবেন যে এই চৈত্র মাসে কোন কোন প্রাণী বাড়িতে এলে আপনার দুর্ভাগ্যের মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছি তাই বন্ধুরা সব কিছু আপনাদের সামনে আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে তাই ভিডিওটি অবশ্যই এক মনে শেষ পর্যন্ত শ্রবণ করবেন আর আপনি যদি এই চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তবে দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা আমাদের হিন্দু শাস্ত্র মতে চৈত্র মাস বছরের শেষ মাস হতে চলেছি এই চৈত্র মাস শেষ হওয়ার পর পুনরায় শুরু হবে নতুন বছর অর্থাৎ পহেলা বৈশাখ তাই অবশ্যই এই চৈত্র মাস শেষ হওয়ার আগে নতুন বছর আগমন হওয়ার আগে আপনাদের বাড়িতে এই আট প্রকারের প্রাণীর যদি আগমন ঘটে তাহলে আপনাদের দুঃখের দিন শেষ হতে চলেছে হিন্দু শাস্ত্র মতে এই চৈত্র মাসে বহু রীতিনীতি পালন করার মাধ্যমে আমাদের নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি চৈত্র মাস হল একটি অত্যন্ত পবিত্র মাস এই মাসে নানা কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি আর আমাদের জীবনের সমস্যা না এলে আমরা জীবনে সুখের পথ খুঁজে পাই না তাই বন্ধুরা অবশ্যই আপনার ভাগ্যটিকে বদলাতে অবশ্যই সতর্ক থাকবেন এই চৈত্র মাসে এই প্রাণীগুলি যদি আপনাদের বাড়িতে আসে তাহলে তাদের ভুল করেও তাড়াবেন না এতে করে মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে বাস করবেন বন্ধুরা শাস্ত্র অনুসারে এই আট প্রকারের প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে তবে আমাদের বোঝা উচিত যে আমাদের ভাগ্য বদলাতে চলেছি আমাদের খারাপ দিন শেষ হতে চলেছি এগুলি এমন আটটি প্রাণী যা অত্যন্ত শুভ এই প্রাণীরা যে বাড়িতে যায় সেই ঘরে উন্নতি কেউ আর আটকাতে পারে না এই আট প্রকারের প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ যদি আপনার বাড়িতেও এ ধরনের প্রাণী আসে তবে আপনি ভেবে নিতে পারেন যে আপনার দুর্ভাগ্যের মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছি এবং আপনার ভালো সময় আসতে চলেছি এই আট ধরনের প্রাণী যে বাড়িতে যায় সেই বাড়িতে প্রবেশ করেন স্বয়ং মা লক্ষ্মী এই আট ধরনের প্রাণী সেই বাড়িতেই প্রবেশ করে যে বাড়ির সদস্যদের ভাগ্য বদলাতে চলেছে অন্যথায় সবার বাড়িতে এই প্রাণীরা প্রবেশ করে না তাই বন্ধুরা সর্বদা আপনার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে আপনার বাড়ির দরজার সামনে কখনোই নোংরা চপ্পল রাখবেন না সময় মতো ঘরের জাললা খুলে রাখুন যাতে মা লক্ষ্মী এসে আপনার বাড়ি থেকে ফিরে না যায় এবং মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করে তো চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক সেই আট ধরনের প্রাণী সম্পর্কে যেগুলি আপনার বাড়িতে আসার অর্থ আপনার ভাগ্য ফিরতে চলেছি নম্বর এক মৌমাছি বন্ধুরা যদি হঠাৎ করে মৌমাছি আপনার ঘরে বা ঘরের আশেপাশে মৌচাক তৈরি করে তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ বাড়িতে বা বাড়ির আশেপাশে মৌমাছি মৌচাক তৈরি করলে বুঝবেন আপনার দারিদ্রতা ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে মৌমাছিকে সৌভাগ্যের এবং সাফল্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয় তারা আত্মবিশ্বাস বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে এই কারণে বাড়িতে মৌমাছির মৌচাক রাখাটি ইতিবাচক প্রভাব হিসেবে বিবেচিত হয় এটা বিশ্বাস করা হয় যে এই মৌমাছিরা অমৃতের ও প্রাচুর্যের প্রতীক এবং ব্যক্তির জীবনে ভাগ্য এবং অর্থকে আকর্ষণ করে থাকি দুই নম্বর প্রজাপতি বন্ধুরা যখন কোন বাড়িতে প্রজাপতি আসে সে অনেক শুভ লক্ষণ নিয়ে আসে প্রজাপতি যেমন রঙিন প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায় আর আমাদের জীবন আনন্দে ভরে উঠে তাই প্রজাপতি ঘরে আসাকে খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্রে প্রজাপতি সম্পর্কে সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে যে যখনই প্রজাপতি বাড়িতে আসে সেই বাড়ির সময় পরিবর্তন হতে চলেছে তাই যখনই প্রজাপতি আপনার বাড়িতে আসে তাকে কখনো মারবেন না প্রজাপতি সর্বদা শুভ লক্ষণ নিয়ে আসে তিন নম্বর পিঁপড়া বন্ধুরা যদি আপনার ঘরে কালো পিঁপড়ে হয় তাহলে বুঝুন আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন হতে চলেছে জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার ঘরে পূর্ব দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছে খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছি যদি পশ্চিম দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনি কোনো শুভযাত্রায় যেতে চলেছেন যদি উত্তর দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝুন আপনার বাড়িতে বা বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছি বহুদিন ধরে আটকে থাকা বিবাহ সংক্রান্ত বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছি যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়ে বের হয় বা দক্ষিণ দিক থেকে পিঁপড়েকে বের হতে দেখা যায় অথবা দক্ষিণ দিক থেকে পিঁপড়ে আপনার ঘরে ঢুকতে দেখা যায় তাহলে বুঝতে হবে আপনি হঠাৎ টাকা পয়সা পেতে চলেছেন জীবনে শুভ ফল পেতে পিঁপড়েকে প্রতিদিন চিনি বা মিষ্টি খাওয়ানো শুরু করুন চার নম্বর কালো ভ্রমর যদি কালো ভ্রমর আপনার বাড়িতে আসে তবে সে আপনার ঘরকে সুখ শান্তিতে ভরে দেয় এরপরে আপনার জীবনে এত সুখ আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না ভ্রমর আপনার জীবনের পরিবর্তনের সংকেত নিয়ে আসে বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয় যে ঘরে ভ্রমরের আগমন হয় সেই ঘরে ভগবান ভগবান প্রবেশ ঘটে কবির তার জন্য ধন সম্পদের ভাণ্ডারের দরজা খুলে দেন তবে ভ্রমর ঘরে এলে তাকে বিরক্ত করবেন না আপনি এর থেকে অনুমান করতে পারবেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছে পাঁচ নম্বর বিচ্ছি বন্ধুরা ঘরে বিছের উপস্থিতি শুভ ও অশুভ লক্ষণ নিয়ে আসে আপনি যদি আপনার পুজোর ঘরে বিছে দেখেন তবে এটি সৌভাগ্যের লক্ষণ এছাড়াও আপনি যদি দেখেন আপনার ঘরে বিছে হঠাৎ দেখা যায় আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায় তাহলে বুঝবেন আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পূর্ণ হতে চলেছে আবার যদি বাড়ির মূল দরজার দিকে একটি বিছে ঘর থেকে বেরিয়ে যেতে দেখা যায় তবে বুঝবেন এটি বাড়ির সমস্ত সমস্যা নিজের সাথে নিয়ে যাচ্ছে কিন্তু যদি ঘরের ভেতরে মৃত দেখতে পাওয়া যায় তবে এর অর্থ হলো আপনার বাড়িতে কোনো বড় ধরনের বিপর্যয় ঘটতে চলেছিল যা কেটে গেছে তবে বাস্তুশাস্ত্র অনুসারে যদি বাড়ির মূল দরজায় টয়লেট বা সিঁড়ির কাছে বিচে দেখা যায় তাহলে বুঝবেন রাহু আপনার রাশিতে দুর্বল হওয়ার প্রতীক হিসেবে বিবেচনা করা হয় ভবিষ্যতে আপনি আরও কঠিন রোগে ভুগবেন ছয় নম্বর সূচ সূচ যদি একজন ব্যক্তির আশেপাশে ঘোরে তাহলে সেই ব্যক্তি তার জীবনে অনেক উন্নতি করতে পারবে এটা একেবারেই নিশ্চিত যে সেই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট ও সমস্যা দূর হয়ে যাবে এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে আমাদের বাড়িতে সূচ আসার লক্ষণ সেই বাড়িতে দেবী লক্ষ্মীর ঘরে প্রবেশ করতে চলেছি উক্ত ব্যক্তির বাড়িতে হঠাৎ অর্থ লাভের সম্ভাবনা তৈরি হয় সে ব্যবসা ক্ষেত্রেও হতে পারে বা অন্য যে কোনো ক্ষেত্রেও সেটি হতে পারে সাত নম্বর টিকটিকি বন্ধুরা টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে মনে করা হয় প্রায় বাড়িতে টিকটিকি দেখাও যায় কিন্তু আপনি যদি দেখেন যে তিনটি টিকটিকি একসাথে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে তাহলে এটিকে খুবই শুভ সংকেত বলে মনে করা হয় এছাড়াও যদি ঠাকুর ঘরের আসনে টিকটিকি দেখতে পান তাহলে তা খুবই শুভ এমনটা দেখলে গঙ্গা জল ছিটিয়ে কোনো মনের ইচ্ছা আপনার ইষ্ট দেবতার কাছে জানাতে পারেন তা অবশ্যই পূর্ণ হবে এছাড়াও যদি তুলসী মঞ্চে টিকটিকি দেখা যায় তাহলে তা ধন সম্পত্তি আকর্ষণের বার্তা দেয় বাস্তুশাস্ত্র অনুসারে দীপাবলিতে টিকটিকি দেখা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয় আট নম্বর কচ্ছপের দেখা ধর্মীয় বিশ্বাস অনুসারে কচ্ছপের মধ্যে ভগবান বিষ্ণু বাস করেন এবং বলা হয় যে বাড়ির আশেপাশে কচ্ছপ দেখা গেলে এটি এই কথার ইঙ্গিত দেয় যে সেই বাড়িতে সুখ শান্তির আগমন হতে চলেছে এবং বাড়িতে যে কোনো নেতিবাচক শক্তি দূর হতে চলেছে তো বন্ধুরা এই ধরনের প্রাণী যদি আপনাদের বাড়িতে প্রবেশ করে তবে আপনার বুঝে নিতে হবে যে আপনার জীবনের সুখ আসতে চলেছে তো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে এবং তার সাথে কমেন্টে জয় কৃষ্ণ লিখতে ভুলবেন না সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরম করুণাময় শ্রী হরি আপনার মঙ্গল করুক জয় কৃষ্ণ রাধে রাধে